শোনো বন্ধুরা, যারা প্রেম করছো তাদের জন্য একটা ছোট্ট কবিতা তোমরা লিখে রাখো, তোমাদের কাজে লাগবে। শোনো কবিতাটা। জানি তুমি মোর হতে আছো কয়েক যোজন দূরে, তবুও বন্ধু ভাবি হৃদয় উজাড় করে। আমি বুঝি বন্ধু তোমার মনের ভাষা, আমার মন জাগে তোমায় পাওয়ার আশা। তুমি স্বর্ণলতা বকুলের ফুল, তুমি স্বপ্নের কুহেলিকা, তোমার নাম বন্ধু আছে মোর হৃদয় জুড়ে লেখা। তুমি বাগের খুশবু গোলাপ, আমি জীর্ণ ঝরা পাতা, তুমি বিনে শূন্য মোর জীবনের সকল খাতা। বোকা চাঁদ খোঁজে যেমন সূর্য, যেমন দিন খোঁজে রাত, আমিও দেখি বন্ধু পাই যদি তোমার বন্ধু।